দাবি মোদের একটাই,
বহিরাগত ক্রিমিনাল সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে আমরা আজকে
আমাদের দাবি ফাঁসি, এটাই আমাদের দাবি।
ধর্ষণের বিরুদ্ধে যদি ফাঁসি হয় তাহলে মনে হয় যে এই ধর্ষণের হার কিছুটা কমবে আর আমরা মেয়েরা কিছুটা নিরাপত্তার মধ্যে থাকতে পারবো।
বারবার আমরা দেখছি যে বহিরাগত বারবার এসে তারা এখানে খাচ্ছে, বাণিজ্য করছে, পয়সা লুটে নিয়ে যাচ্ছে, সমস্ত কিছু করছে এবং তারা অপরাধের সাথে যুক্ত হচ্ছে।
সিবিআই প্রমাণ করেছে, এটা কিন্তু আমজনতা আমরা প্রমাণ করতে পারিনি। তো আমাদের প্রশাসনের উপর, আদালতের উপর ভরসা আমাদের রাখতেই হবে।
দাবি মোদের একটাই, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। জয় বাংলা।
বিজেপির লোকজন বলছেন যে বাম আমলে ধনঞ্জয় এবং তৃণমূল আমলে সঞ্জয় রায়কে একা দোষী সাব্যস্ত করা হলো আলটিমেটলি, কিন্তু সবাই তো বলছে আরো দোষী আছে। কি বলবেন আপনারা এই বিষয়ে?
দেখুন, এটা তো প্রশাসনের কাজ। বাংলা পক্ষ প্রথম থেকেই মাটিতে আছে এবং আন্দোলন করছে, কারণ এই বহিরাগতরা বারবার বাংলার মাটিতে এসে আপনি যতগুলো দেখবেন, মানে একের পর কিছুদিন আগে একটা কাউন্সিলরকে গুলি করার চেষ্টা করা হয়েছিল, সেটাও বহিরাগত, মানে বাইরের লোক, বাংলার কেউ না। মুর্শিদাবাদেও একজনকে চেষ্টা করা হয়েছিল খুন করার, সেখানেও বাঙালি না। তো বারবার আমরা দেখছি যে বহিরাগত বারবার এসে তারা এখানে খাচ্ছে, বাণিজ্য করছে, পয়সা লুটে নিয়ে যাচ্ছে, সমস্ত কিছু করছে এবং তারা অপরাধের সাথে যুক্ত হচ্ছে। অর্থাৎ বারবার প্রথমে মিডিয়াও শুরু করেছিল এবং অনেক পার্টিও বলেছিল, এখানে বাঙালি বলে রেখে দেওয়া হয়েছিল সঞ্জয় রায়কে, কিন্তু এটা সঞ্জয় রায় নয়, সঞ্জয় রায়। তো এও এক বহিরাগত ক্রিমিনাল গুটকা। তো এই বাংলা পক্ষ প্রথম দিন থেকে যেদিন খুব প্রচন্ড ধারে এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছিল, সেদিনও বাংলা পক্ষ ফাঁসির দাবিতে, একমাত্র ভারতবর্ষের সর্বোচ্চ শাস্তি হচ্ছে ফাঁসি, তো সেই ফাঁসির দাবিতে বাংলা পক্ষ পথে ছিল, আজও আছে। তো আমাদের একটাই দাবি এবং বাংলা পক্ষের একটাই দাবি, এই গুটকা ক্রিমিনাল ধর্ষক আমাদের একমাত্র বোন, বাঙালি বোনকে হত্যা করেছে ধর্ষণ করে, তার একমাত্র আমাদের দাবি ফাঁসি, এটাই আমাদের দাবি।
বিজেপির লোকজন বলছেন যে বাম আমলে ধনঞ্জয় এবং তৃণমূল আমলে সঞ্জয় রায়কে আলটিমেটলি বলির পাঠা সাজানো হলো, আপনারা কি বলবেন?
দেখুন, এটা কিন্তু আমরা আমাদের যে সংগঠন রাজনৈতিকভাবে আমরা কাউকে সেভাবে সমর্থন করি না। যেটা ন্যায্য, যেটা সবার জন্য উপযোগী, বাঙালিদের পক্ষে, সেটাই কিন্তু আমি বলবো। আর বাঙালি মানে অন্যান্য মানে মেয়েরা যে আমাদের বোন না, তাকে কখনোই বলবো না। কিন্তু সঞ্জয় রায় যে ঘটনাটা আমাদের ছোট বোনের উপর ঘটিয়েছে, অভয়াকে যেভাবে ধর্ষণ করে খুন করেছে, এটা হচ্ছে প্রমাণিত, এটা সিবিআই প্রমাণ করেছে, এটা কিন্তু আমজনতা আমরা প্রমাণ করতে পারিনি। তো আমাদের প্রশাসনের উপর, আদালতের উপর ভরসা আমাদের রাখতেই হবে, তাহলে এছাড়া আমরা চলতে পারবো না। প্রতি হচ্ছে আমাদের হচ্ছে আদালতের উপর প্রশাসনের আস্থা রাখতে হবে। তো সিবিআই যেভাবে তদন্ত করে তার বিরুদ্ধে যে প্রমাণ এনেছে, সেই পরিপ্রেক্ষিতে আমাদের তো শাস্তি দাবি, এটা ফাঁসি আমরা মানে চাইছি।
আপনারা দাবি করছেন সঞ্জয় রায়ের ফাঁসি?
হ্যাঁ, ফাঁসি চাই। কেন এই ফাঁসির পরিপ্রেক্ষিতে সমাজে দ্বিতীয় সঞ্জয় রায় তৈরি হতে না পারে, তার জন্য কোনো বহু আমরা ধর্ষণ দেখছি, প্রতিনিয়ত খবরে দেখছি, খবরের কাগজে দেখছি, বিভিন্ন ম্যাগাজিন পত্রিকাতে দেখছি। তো আমরা চাইছি যদি কয়েকটা এরকম ধর্ষণের বিরুদ্ধে যদি ফাঁসি হয়, তাহলে মনে হয় যে এই ধর্ষণটা কিছুটা কমবে, আর আমরা মেয়েরাও কিছুটা নিরাপত্তার মধ্যে থাকতে পারবো।
বিজেপির কিছু লোকজন বলছেন যে বাম আমলে ধনঞ্জয় আর তৃণমূল আমলে সঞ্জয়, আর সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হলো আলটিমেটলি। একজন মানুষ পাবলিককে বলছেন যে আরো দোষীরা আছে, কি বলবেন এই বিষয়ে?
আমি কিছুই বলবো না, কারণ আমি বাংলা পক্ষের একজন সদস্য এবং
জয় বাংলা,
সহযোদ্ধা, এবং পুরোপুরি আদালতকে মেনে চলি। আদালত যখন বলছে সঞ্জয় রায় দোষী, আমরা বিশ্বাস করি সঞ্জয় রায় দোষী। এবার দেখুন, আপনারা জানবেন, আমরা জানবো না যে আসল দোষী যদি আপনাদের কাছে কেউ থেকে থাকে, আপনারা জানান, আমরা তো জানি না। আমরা জানি সমস্ত সঞ্জয়ের বিপক্ষে গেছে, সবকিছু মিলে গেছে, সবকিছু ওই দোষী। কাজেই আমরা ওই বহিরাগত ক্রিমিনাল সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে আমরা আজকে এখানে এসেছি।